হ্যালো গাইজ, আজকে আমরা আমাদের একজন SUBSCRIBER ভাইয়ের চ্যালেঞ্জের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওই ভাই একটা কমেন্ট করছে, সোলো ভার্সেস স্কোয়াডে PK নেমে 10 কিল করে দেখান দেখি আপনার কত সাহস। মাত্র 10 কিল গাইজ, আমরা এখনই গাইজ 20 কিল করে দেখাইতেছি গাইজ। আমরা হইতেছি গাইজ পিকের কিং গাইজ, আমরা মাত্র 10 কিল করবো গাইজ, এখনই তারও 20 কিল করতেছি। যে বড় চাপা মারতেছি, কিল তো করতে পারমু। আচ্ছা টাকা গাইজ, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সোলো বাসে স্কোয়াডে একদম স্টার্ট দিয়ে দিছি গাইজ, আর আমরা PK নাইমা পড়তেছি। এখন গাইজ উড়া দুরা খালি মাইর খাওয়া কি হইব গাইজ, না মানে গাইজ মাইর দেওয়া দিব। সত্যি কথা প্রথমেই বলে লাইছিলাম। হ্যাঁ তাই তো তোমরা দেখতেই থাকো আমরা গাইজ ইউএমপি পালাইছি আর প্যারাবল পালাইছি। এখন যে মায়েরগুলা দিমু, কিন্তু PK এনিমি নামছে তো গাইজ, যে কম এনিমি নামছে তা আবার সোলো ভার্সেস স্কোয়াডে গাইজ। আচ্ছা তাই গাইজ, তো তোমরা দেখতে থাকো একটা সাদের উপরে এনিমি আছে, আগে ওই ঘন্টারে মারতে বুঝে পাইছি গুট করে। এরে গাইজ দিছি শয়তান ক্যারেক্টার চালু করে গুট কুর গাইজ, কি মাইটটা দিছি, কিন্তু গাইজ প্যারা বলে ইমু পুরো গেছে, আগে ইমু লই, কারণ গাইজ এই ঘন্টারে আমি ক্লিয়ারই করতে পারি নাই গাইজ। আর এই দিক দিয়ে এক গুটকু চলে এসেছি, ওই যে পায়া লাইছি গুটকু বাচ্চা, এরে গাইজ ফুল ড্যামেজ খাইছে, তার গান চেঞ্জ। এরে গাইজ একদম মাথা মুথা ফাটা লাইছি গান চেঞ্জ করে গাইজ, দেখছো নি? কিন্তু গাইজ উপরের কিলটা গাইজ আমি এখনো পাইলাম না, গন্ডারের মতো রিভাইভ দিয়া দিছে। আচ্ছা তাই গাইজ আমাদের অনেকগুলা কিল করতে হইব, মাত্র গাইজ আমরা একটারে নক করতে পারছি গাইজ, কিল পাইলাইছি গুটকুর। আর গাইজ দেখতে পাচ্ছ আমাদের একটা কিল হয়ে গেছে, আর আমাদের 10টা কিল করতে হইব। এনিমি তো পাইতেছি না, গুটকুর বাচ্চা গেল কই? এই যে পাইছি গুটকুর দিয়ে যত গন্ডারে। এরে গাইজ ফুল ড্যামেজ খাইছে গুটকুর বাচ্চা। দাঁড়াও গাইজ এই দিক দিয়ে গাইজ আমরা আরেকটা কিল পাইলাম, যেরকম এরে গাইজ দেখতে পাচ্ছ আমরা সাদের কিলটাও পাইলাইছি, মানে আমাদের দুইটা কিল পাইলাইছি, যে দুইটা নক করছিলাম। আর এইদিকে একটা গন্ডার ছিল যে পাইছি গুট করে দিয়ে যাতা লাগেই না গুট। এরে গাইজ গন্ডারে মাগি সেভেন না মানে গাইজ ম্যাক্স সেভেন দিয়ে যে যাতা দিয়েছিল গাইজ মাইরাই লাইছিল একটুর জন্য। গাইজ একটু দেখতে পাচ্ছ গুট করে মাইরা দিছি। এখন গাইজ আমাদের মাত্র 3টা কিল হয়েছে গাইজ। PK তো আমি আর কোনো এনিমি দেখতেছি না গাইজ। আমাদের গেমের ভিতরে নতুন যে দানবটা আইছে গাইজ, ওই দানবটা আসার পর থেকে PK এনিমি নামেই না গাইজ, খালি দূরে দূরে এনিমি নামে, মানে এই দানবটা এই যে বড় গর্তটা করে ওই জায়গায় এনিমি নামে, তারপরে আর্সেনাল বাইন গেলা ওই জায়গায় খালি এনিমি নামে। আর গাইজ দেখতে পাচ্ছ গাড়ি দিয়ে একটা পুরো স্কোয়াড চলে আইছে, আর গাইজ একটা নকও করে লাইছি, কিন্তু গাইজ ওইগুলো রিভাইভ দিয়ে দিছে যে গুটকুগুলো গাইজ ক্লিয়ারও করতে পারি নাই। দাঁড়াও গাইজ ক্যারেক্টার স্কিল ওপেন, এখন গাইজ গন্ডারগুলো হয়ে যাবে। এরে গাইজ কি ড্যামেজ দেখাইছে গাইজ দেখতে পাচ্ছ একদম মারাত্মক ড্যামেজ খাইছে। এখন গাইজ আমার কাছে গ্রেনেড আছে, গ্রেনেড দিয়েও মারতে হইব গাইজ, দিছি মাইরা গ্রেনেড, কিন্তু গাইজ ড্যামেজ খাই না। আর এই গন্ডারগুলো রিভাইভ দিয়ে দিছি গুট করে। তারপর গাইজ গুট করে এরে গাইজ একটা দিছি নক করে, কিন্তু গাইজ আরো এনিমি আছিল ওই জায়গায়, গাড়িতে উঠছে কোন গন্ডারে গাইজ গাড়িতে উঠে গেছিল, কিন্তু গাইজ আর এনিমি কোন জায়গায়, মাত্র দুইটার এই জায়গায় নক করলাম গাইজ, আরো এনিমি থাকার গাইজ তিনটা নক হয়ে পড়ে লইছে, কিন্তু গাইজ আরেকটা টিমমেট কই গেল ওর, গাইজ ওদের আরেকটা টিমমেট পাইলেই তো হয়ে যেত গাইজ। দেখতে পাচ্ছ তিন তিনটা এনিমি নকাই বলছে, আরে মজা লাগতেছে, কি যে মজা লাগতেছে। এই দাঁড়াও আগে ক্লিয়ার করে লই গন্ডার গুলারে, পরে ওদের টিমমেট চলে আইবো, আয়া দিব পরে আমার মাইরা না মানে আমার তো মারতে পারবো না, পরে দুই দুই মাইরা দেয় আর কি, এই কারণে। হ্যাঁ তাই তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের 6টা কিল কিন্তু হয়ে গেছে। কিন্তু গাইজ কখন দুই গাইজ PK বসে রইছি, মাত্র 6টা কিল হইছে। PK আর এনিমি আসবো গাইজ, আরো আমাদের 4টা কিল দরকার, মানে আরেকটা স্কোয়াড দুই আয়া পড়তো তাহলে তো ভালোই তো গাইজ। কিন্তু গাইজ PK এনিমি আসে না গাইজ, দেখতে পাচ্ছ কখন দুইটা বসে রইছি, PK জুনও চলে আইছে, কিন্তু গাইজ এক কোনো এনিমি আসে না গাইজ। PK দেখে 10 কিল করা যে কঠিন। হ্যাঁ না গাইজ 10 কিল করা কোনো কঠিন হইলো গাইজ, আমরা তো PK দেখে 70-80টা কিল কইরাই পালাই। এরে গাইজ গন্ডার একটা এনিমি পালাইছি গাইজ, দাঁড়াও এটার মারতে হইবো, তাহলে গাইজ ও টিমমেট চলে আইবো তো, আর পরে যে মাইটগুলা দিমু। এলা গাইজ ড্রোনের ভিতরে দেখো এত এনিমি কোন জায়গা থেকে চলে আইলো, এই দিক দিয়েও একটা স্কোয়াড চলে আইছে, ওই দিক দিয়ে আরেকটা স্কোয়াড চলে আইছে। এতক্ষণ ধরে কোনো এনিমি নাই গাইজ, এখন কতগুলা চলে। এরে গাইজ এই দিক দিয়ে আরেকটা স্কোয়াড চলে আইছে গাইজ, কতগুলা স্কোয়াড এই দিক দিয়ে চলে আইছে। এরে গাইজ গন্ডার গাইজ আরেকটা দূর থেকে কেউ মারতেছে, তার আবার
有人。
গন্ডারের বাচ্চার গাইজ দেখতেই পাচ্ছ কোনো এনিমি আসিল না এতক্ষণ ধরে, মানে কখন ধরে আমি খুঁজতেছি কোনো এনিমি নাই। এখন গাইজ এই দিক দিয়ে একটা স্কোয়াড চলে আইছে গাড়ি লইয়া, ওই দিক দিয়ে আরেকটা স্কোয়াড লইছে, ওই দিক দিয়ে আরেকটা স্কোয়াড আইছে গাইজ, তিন তিনটা স্কোয়াড চলে আইছে গাইজ। দেখতে পাচ্ছ কি মায়ের গুলা চলতেছে গাইজ এই জায়গায়। আচ্ছা তা গাইজ আমাদের চ্যালেঞ্জ তো কমপ্লিট হইলো না গাইজ, এখন আমরা আরো একটা বুদ্ধি কাটায় গাইজ ম্যাচ স্টার্ট দিমু গাইজ। দেখতে পাচ্ছ আমরা ম্যাচ স্টার্ট দিলাইছি, আর গাইজ এখন আমরা একটা বুদ্ধি কাটায় ম্যাচ স্টার্ট দিছি। এখন তো গাইজ 10 কিল কেয়ার গাইজ 10,000 কিলো একটু বড়ই চাপা মারালতেছি মনে হইতেছে। হ্যাঁ তাই গাইজ তোমরা দেখতে পাচ্ছ 10,000 না মানে 10 কিল তো আমরা কই রাইলামু, এই কারণে গাইজ আমরা হাগলু টিক্স এন্ড টিক্স নিয়ে চলে আইছি। এখন তো গাইজ আমরা 10 কিল যে বা মন চাইবা করে লামু। তো গাইজ আমাদের একটা গান দরকার আগে গাইজ দেখতে পাচ্ছ P90 পাইছি গাইজ, এক জিমেটও পালাইছি, এখন সে না মাইটটা হইব গাইজ। দেখতে পাচ্ছ আমরা উপরে চলে আইছি, আর গাইজ নিচে দেখতে পাচ্ছ কতগুলা গুটকু না মানে গাইজ হাগলু টিক্স এন্ড টিক্স যেহেতু ব্যবহার করতেছি কতগুলা হাগলু নিচে, এই সবগুলা হাগলুরে যে মায়েরগুলা দিমু এখন গাইজ দেখতে থাকো। এরে গাইজ গন্ডারে গুলু মাইরা দিছে, কিন্তু গাইজ আমাদের এক কিল কিন্তু হয়ে গেছে। এলা গাইজ দুইটা রে এক জায়গাত মাইরা দিছি গাইজ, দেখতে পাচ্ছ দুইটা কিল এক লগে পালাইছি, না আমাদের তিনটা কিল হয়ে গেছে। আর এই জায়গায় আরেকটা রে মাইরা লাইছি গাইজ, চারটা কিল হয়ে গেছে গাইজ। কি আগলু টিক্স এন্ড টিক্স ব্যবহার করতেছি। এখন তো আমরা 10 কিল কই রাইলাম গাইজ। আর সাইনবোর্ডের উপর থেকে আরেকটা মারতেছি, গুট কুর বাচ্চা গাইজ দিছি এক জেমে দিয়া, আর পিছন থেকে আরেকটা মারতেছি গাইজ, কতগুলা গুট করে গাইজ। এরে গাইজ এটা রে মাইরা লাইছি, গুটকু বাচ্চা লাইছি, গুটকু বাচ্চা দিছি যাতা গন্ডারের বাচ্চা।
আমি কোন জায়গায় গেলাম গাইজ? গুটকি করে গুটকি গাইজ, মায়া ক্যারেক্টার খালি আমার মায়েরা দিয়ে দেখতে পাচ্ছ, মায়া ক্যারেক্টার গুলো, মায়া ক্যারেক্টার নিচ থেকে মায়েরা দিচ্ছে আমারে। সমস্যা নাই গাইজ, আমরা সোলোতে চলে আইছি, আমরা আবারও নামতে পারবো। কিন্তু গাইজ আমাদের এই জায়গায় কে জানি এনিমি লুট করতেছে। এই যে ওই জায়গায় তো আর নামা যাবো না, দাঁড়াও গাইজ আগে নিচ থেকে একটা গান নিয়ে আই, তারপর ওই গুট করে মারতে হইবো গাইজ। আমি যে গানগুলো ব্যবহার করতেছিলাম এই গানগুলো গাইজ গুটকু নিয়ে নিছে। দাঁড়াও গাইজ একটা ভালো শর্ট রেঞ্জের গান নিয়ে উপরে উঠতে হইবো, কারণ গাইজ এই গুট করে মারতে হইবো। তো এলা গাইজ ডাবল ভিক্টর পাইছি, এখন যে দিমু যাতা গুট করে বাচ্চা গাইজ আমার জন্য দাঁড়ায় আছিল এই জায়গায়, দিছি একদম যাতা দিয়ে একদম সেফটা এলাইছি। গুট করে গুটকু গাইজ আমার লাগে দাঁড়ায় লইছে এই জায়গায়। আমি ভাবছি উঠমু তারপর আমার দিব মাইটটা, কিন্তু গাইজ আমি ওরে মাইট দিয়ে দিছি ডাবল ভিক্টর নিয়ে আয়া। আর গাইজ দেখতেই পাচ্ছ আমাদের কিল কতগুলো হয়েছে গাইজ, 8 কিল হয়ে গেছে গাইজ, 8 কিল করে লাইছি কিছুক্ষণের ভিতরে। কি আগলু টিক্স এন্ড টিক্স লাগাইলাম গাইজ, দেখছো নি? এখন গাইজ আর মাত্র কিল লাগে 2টা গাইজ, 2টা কিল তো আমি যেবা মন চাই ভাই কইরালাম। নিচে গাইজ এখনো অনেক এনিমি আছে গাইজ, দাঁড়াও ওই 2টা এনিমি মারতে পারলে গাইজ আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাইবো। কিন্তু গাইজ এনিমি তো বাইর হইতাছে না গাইজ, কখন থেকে ঘুরতেছি দেখতে পাচ্ছ জুনও চলে আইছে। এই নিচে মনে হয় আমাদের নামতে হইব। আচ্ছা সমস্যা নাই গাইজ, আমরা নিচে নাইমা যাই। আর এনিমি মাত্র বাইচে আছে গাইজ 17টা গাইজ, PK 2টা এনিমি আমাদের যে ভাই হোক মারতে হইব। তাই দেখতে পাচ্ছ আমরা এখন নিচে চলে আইছি, এখন এনিমি পাইলি হইছে গাইজ, এনিমি কি পামু গন্ডারের? আচ্ছা দেখা যাক গাইজ পাইনি। এরে গাইজ এই যে মাইয়া ক্যারেক্টার বইয়া লইছে গুট করে গাইজ, আমি ভাবছিলাম নেট নাই, গন্ডারে কি দৌড়টাই দিছে। এরে গাইজ 2 শটার দিয়ে যে মাইর দিছে। দাঁড়াও গাইজ, গাইজ মায়া ক্যারেক্টারে সিঁদুরি মাইরা মাইরা দিছে, গুটকুর বাচ্চা গো সিঁদুরি গন্ডারের করে গন্ডার গাইজ, গুটকির করে গুটকি সিঁদুরি মাইরা মাইরা দিছে আমাদের। এই দেখতেই পাচ্তেছো এমনি আমি মায়া ক্যারেক্টারের প্রতি যে দুর্বল। <clears throat> হ্যাঁ না গাইজ মায়া ক্যারেক্টার বলে মায়া ক্যারেক্টার। হ্যাঁ তাই গাইজ, তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, আর ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.